ও লাভলি। আমি এখন রয়েছি ওল্ড বাবা মন্দির, মানে হরভজন সিংয়ের মন্দিরে। বাট এটা একটা ভিউ পয়েন্ট। হাই ফ্রেন্ড, সকল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর ট্রাভেল ভিডিওতে স্বাগত। হোম জুলুক। আজকের দিন রয়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। ঘড়িতে এখন সময় আপডেট সাতটা পাঁচ। শুরু হচ্ছে নতুন পর্ব জুলুক টু গ্যাংটক। আর এই জুলুক টু গ্যাংটকের মধ্যে কিন্তু অনেক সাইট সিন রয়েছে। আমরা কিন্তু ভায়া নাথুলা পাস হয়ে ফিরবো গ্যাংটক। আর ইস্ট সিকিম যেটা তোমরা ট্যুর করবে, এই মেন টার্নিং পয়েন্ট কিন্তু জুলুক টু গ্যাংটক। এই পর্বটাই কিন্তু রোমাঞ্চকর পর্ব, আর এই পর্বটাই কিন্তু সবচেয়ে দর্শনীয় স্থান বেশি। তো চলো, কথা কম কাজ বেশি, হোটেল থেকে এখন বেরোই, বেরিয়ে গাড়িতে উঠি, চলে যাবো সোজা সাইট সিন করতে করতে গ্যাংটক। আর আমার সঙ্গে রয়েছে টোটাল চোদ্দো জন ক্যাপ্টেন টিএমটি বার সাব ডিলার মিট, মানে ডিলাররা কিন্তু সব রয়েছে, আর সবাইকে নিয়েই কিন্তু ছুটবো আমরা গ্যাংটক। ঘড়ির কাটার সময় আপডেট আটটা দশ। আমরা জুলুকের হোমস্টে থেকে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। যাওয়ার পথে আমাদের আজকের প্রথম গন্তব্য, মানে প্রথম সাইট সিন রয়েছে কিন্তু জিগজ্যাগ রোড। আমাদের আজকের প্রথম দর্শনীয় স্থান জিগজ্যাগ রোড। এখন ঘড়ি কাটার সময় আপডেট আটটা চৌত্রিশ। আর ঠান্ডায় পুরো হাত আমার মানে আটকে জড়িয়ে যাচ্ছে আর কি। তো চলো এই নৈসর্গ দৃশ্যটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি ছয় ইঞ্চি স্ক্রিনে। আর এই সাইডে গাড়ি পার্কিং, তো আপাতত এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। আর এইটা দিয়ে নেমে গেলে তোমরা ভিউ পয়েন্টটা দেখতে পারবে। তো আমি এখান থেকে যাবো না, কিন্তু এর থেকেও ভালো ভিউ দেখা যায় ঠিক এই এখান থেকে।
ঘড়ি কাটায় নটা দুই, আমরা চলে আসলাম এখন thambi view point. ঠান্ডাও কিন্তু মারাত্মক, আর এই থাম্বি ভিউ পয়েন্টেও কিন্তু জিগজ্যাগ রোডটাও অসাধারণ লাগে। আর ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দৃশ্যও কিন্তু দেখা যায়। ঠিক এই সাইডটাতে দেখাচ্ছি তোমাদেরকে একবার, ওই সাইডটা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু ওয়েদারটা ক্লিয়ার নেই, ফগি ওয়েদার রয়েছে। আর নীল আকাশ, পাহাড় এক অপরূপ ভিউ, ও মারাত্মক মারাত্মক। দেখেছো এখান থেকে কিন্তু ঝিকঝ্যাক রোডের ভিউটা কিন্তু আরও দুর্দান্ত লাগে। যে ঝিকঝ্যাগের যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্ট থেকে কিন্তু এর এই পয়েন্টটা থেকেও আরও দুর্দান্ত লাগে। এটা কিন্তু thambi view point, কিন্তু এর আরেক নাম কিন্তু Titanic view point. Thambi view point আমরা এখন দাঁড়িয়ে এগারো হাজার দুশো ফিট উপরে, আর এর উপর থেকে ভিউটাও কিন্তু সেই লেভেলের। আমরা কিন্তু গুটি গুটি পায়ে চলে আসলাম thambi view point দেখার পরে নাথাং ভ্যালিতে। আর নাথাং ভ্যালিতে কিন্তু আজকে রয়েছে ছাব্বিশে নভেম্বর, পুরো বরফের পুর কিন্তু একদম ঢেকে গেছে বস। এবার চলো সেই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন ঘড়ি কাটার সময় আপডেট নটা আটাশ, বাইরে কিন্তু থাকা যাচ্ছে না কোনোভাবেই, হাতে টন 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 করছে। আর এখনকার ওয়েদার বলছে মাইনাস দুই। চলো আমরা একটু বরফের দৃশ্য এবং নাথাং ভ্যালি দৃশ্যটা তোমাদের সঙ্গে সঙ্গে স্ক্রিনে শেয়ার করি। বরফের চাদরে মোড়া নাথাং ভ্যালি, ওই দূরে রয়েছে নাথাং ভ্যালি। নাথাং ভ্যালিতে কিন্তু অনেক হোমস্টে রয়েছে এবং টোটাল জল কিন্তু বরফ হয়ে আছে। নাথাং ভ্যালিতে কিন্তু থাকা যায়, কিন্তু নাথাং ভ্যালিতে থাকলে কিন্তু শ্বাসকষ্টের অনেকের সমস্যা হয়। আর এইদিকে দেখো রাস্তার দু সাইডে কীভাবে বরফ পড়েছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এই দেখো, দেখেছো বরফ পুরো বরফে পুরো ঢেকে গেছে। বাট ট্যুরিস্ট পর্যটকরা কিন্তু খুব খুশি, বরফে উন্মাদনা এবং ফটো তুলছে, সেলফি তুলছে। চলো, আহা হা হা, কি দৃশ্য ভাই, কি দৃশ্য, ও লাভলি। আশা রাখছি সামনে আমরা আরও বরফ পাবো। আহ ঘড়িতে এখন সময় আপডেট নটা আটান্ন। আমরা কিন্তু এসে পৌঁছালাম এক ইতিহাসের পাতায়, মানে ওল্ড বাবা মন্দির। ওই উপরে রয়েছে তার যত ইউজ করতো সেই জুতো এবং বাসস্থান, যে রুম যে করে থাকতো বা যিনি যে ডিউটি করতেন, সেই সব কিছু এখানে কিন্তু রয়েছে। তো চলো আমরা একটু ছোট্ট করে হিস্টোরির মধ্যে দিয়ে এই ওল্ড বাবা মন্দিরের হিস্ট্রিটা একটু জেনে নিই, বাস আর দৃশ্যটা সঙ্গে সঙ্গে উপভোগ করি। তো চলো, আর এখানে কিন্তু অক্সিজেনের সমস্যা একটু আছে, আর জুতো এখানে রেখে ওই মন্দিরে প্রবেশ করব। এই হচ্ছে ওল্ড বাবা মন্দিরের বাইরেটা, ওখানে কফি হাউস রয়েছে, আর এখানে একটু কিসমিস কিছু দিচ্ছে, এখানে বাবার মন্দির রয়েছে। এই ঘরটা অনেক হিস্টোরিক্যাল রুম রয়েছে। আর এইটা হচ্ছে জুতো রাখার রুম, এখানে জুতো রেখে ঠিক এই স্লোপটা দিয়ে আমরা উঠবো। ওই ওইখানে রয়েছে বাবার সেই বাসস্থান। আর এই সাইডটা গাড়ি পার্কিং হয়ে গেছে। তো চলো আমরা এখন জুতোটা ওখানে রাখি, আর এখান দিয়ে সোজা এখন উঠবো, কারণ এখানে কিন্তু কথা কম। আমি এখন রয়েছি ওল্ড বাবা মন্দির, মানে হরভজন সিংয়ের মন্দিরে। তো আমরা সিঁড়ি দিয়ে ঢুকলাম, আর এই হচ্ছে বাবার সেই বাসস্থান। তো চলো একটু দর্শন করি আস্তে আস্তে। তো এখানে কিন্তু বাবার সব সরঞ্জাম কিন্তু এখানে রয়েছে, সবই আমরা দেখবো। আমি এর আগে একবার এসেছিলাম। এখানে বসে এই যে বাবা ডিউটি করতেন, তার রুম, তার ইউনিফর্ম, আর এখানে বাবা থাকতেন। এই যে হরভজন সিং, এখানে সমস্ত তার ড্রেস রয়েছে, জুতো রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, এই দেখো সব কিছু রয়েছে এখানে, অনেক স্মৃতি, অনেক কিছু রয়েছে।
আর এইটা রয়েছে তার হিস্টোরিক্যাল রুম। এখানে সমস্ত হিস্টোরির দেওয়া আছে, কোথায় কখন কি করেছেন বা কি পদবি পেয়েছেন, উনি কি কাজ করেছেন, সমস্ত কিছু কিন্তু এই রুমে তার টাঙানো রয়েছে। মন্দির, হরভজন সিং বাবার মন্দির দর্শন করে আসলাম। আর এই হচ্ছে প্রসাদ। আমরা এসে পৌঁছালাম এখন কুপুপ লেক বা এলিফেন্ট লেক। এই এলিফেন্ট লেক হচ্ছে, এই লেকটা হচ্ছে এলিফেন্ট মানে হাতির সুরের মতো দেখতে বলে এটাকে বলা হয় এলিফেন্ট লেক। আর এটা কুপুপে অবস্থিত বলে এর নাম হচ্ছে কুপুপ লেক।
ঘড়ি কাটার সময় আপডেট এখন এগারোটা আট। আমরা এখন কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দো হাজার একশো চল্লিশ ফিট উপরে চলে আসলাম nathula pass. আর এখানে কিন্তু রয়েছে ইন্ডিয়া এবং চায়নার বর্ডার। তো চলো আমাদের কিন্তু এখন ট্রেক করে উঠতে হবে কিছুটা উপরে। তো উপরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো নিচ থেকে যতটা দেখানো যাবে দেখাবো। আর আমার সঙ্গে রয়েছে কিন্তু ক্যাপ্টেন টিএমটি বারের সাব ডিলার মিট এবং ডিলাররা, সমস্ত ডিলাররা কিন্তু আমাদের সঙ্গে যাবে এই নাথুলা পাসের চায়না বর্ডার বা ইন্ডিয়া বর্ডারের মিলনস্থল দেখার জন্য। তো চলো আমরা আস্তে আস্তে উঠি। গাড়ি কিন্তু তোমাদেরকে একদম এই নাথুলা পাসের যে এন্ট্রি পয়েন্ট সেখানে তোমাদের নামিয়ে দেবে, কিন্তু যখন তোমরা ফিরে আসবে গাড়ি কিন্তু থাকবে এখানে একটা হেলিপ্যাড রয়েছে, ওই হেলিপ্যাডের ওখানে পার্কিং রয়েছে, তোমাদের অনেকটা তখন নিচে নামতে হবে। Welcome to Nathula. উপর রয়েছে বর্ডার। এই সিঁড়িটা আপাতত বন্ধ, আমরা ঠিক এইখান দিয়ে উঠবো। একটু ওই উপরে সিঁড়ি রয়েছে, ওখান দিয়ে একটু অনেকটা কিন্তু টেক করে উঠতে হবে উপরে। আর ওইখানে একটা পোস্টারই আছে। উপরে প্রচণ্ড শ্বাসকষ্ট এবং প্রচণ্ড ঠান্ডা, মানে উপরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। বাট ওখানে চায়না এবং ইন্ডিয়ার পুরো একদম লাগোয়া দুটো বিল্ডিং, মানে কিভাবে চায়নাটা আমাদের দেশকে দখল করে রেখেছে সেটা ওখানে না গেলে বোঝা যাবে না। বাট ওখানে দুটো বর্ডার রয়েছে, দেখার মতো কিছু নেই, বাট ওই চায়না আর ভারত দুটো বর্ডার রয়েছে সেখানে। তো যাই হোক, আমরা উপর থেকে ঘুরে নেমে চলে আসলাম একদম গাড়ি পার্কিংয়ে, মানে যেখানে হেলিপ্যাড রয়েছে হেলিপ্যাডে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো সোজা একদম changu lake. আর পারা যাচ্ছে না, কিছু খেতে হবে এখন, এখন চলে যাবো সোজা changu lake. changu lake দেখার পর আমরা কিন্তু সোজা টান টান Gangtok. তো চলো আমরা এখন ছাঙ্গু লেকের দিকে এগোনো যাক। গুটি গুটি পায়ে আমরা কিন্তু এসে পৌঁছালাম এখন changu lake. আর ছাঙ্গু লেকের দৃশ্য কিন্তু চারিদিকে বরফে এখন পরিপূর্ণ রয়েছে, মানে ফুল বরফ না, হালকা বরফ। আর এরই মধ্যে আমাদের captain T M T bar sub dealer meet, মানে সমস্ত ডিলারটা কিন্তু আমার সঙ্গে রয়েছে। আর ওই ডিলারদের কিন্তু ক্যাপ্টেন থেকে ব্যবস্থা করা হয়েছে অক্সিজেনের। তো চলো এই অচিন্ত অক্সিজেনটা দেবে, সেই অক্সিজেনটা এখন আমরা দেখবো। ক্যাপ্টেনের তরফ থেকে ব্যবস্থা করা হয়েছে অক্সিজেনের, অক্সিজেন অক্সিজেন দিচ্ছে সবাইকেই মোটামুটি। এই যে
তিনবার টানবা, তিনবার ছাড়ো।
আচ্ছা তুমি কি অক্সিজেন দিচ্ছ সবাইকে?
হ্যাঁ, অক্সিজেন দিচ্ছি, অক্সিজেনটা নিয়ে নেন, তাহলে সমস্যা হবে না। একবার স্প্রে করবো, তিনবার ছাড়বেন, তিনবার টানবেন।
তো এটা কিন্তু সুরক্ষার জন্য করেছে, খুব ভালো ব্যবস্থা করেছে। তো অচেতনতা সবাইকে দিয়ে দিচ্ছে মোটামুটি। আর আমরা এখন এই ছাঙ্গু লেকে দাঁড়িয়ে রয়েছি এখন।
আপনি দেবেন? কাছে রাখেন যদি কষ্ট হয়।
গাড়ি পার্কিং তোমরা একটু সামনে দিয়ে করবে, যেখানে এন্ট্রান্স সেখানে করবে, আগে করাতে যাবে কিন্তু আগে করলে কিন্তু অনেকটা হাঁটতে হবে। তো আর এই হচ্ছে ভিউ, বাট এই পাহাড়ে কিন্তু পুরো বরফ রয়েছে এবং নিচেও কিন্তু বরফ রয়েছে। এবং এই ছাঙ্গুতে কিন্তু তোমার রোপে আছে, তোমরা করলে করতে পারো টেক। আর রোপের কিন্তু অ্যাপ্রক্স তিনশো টাকার উপরে মনে হয় চার্জেস আছে। এটা হচ্ছে রোপে যাওয়ার সিঁড়ি। তো আমরা দেখছি রোপে যাওয়া যায় কিনা, তার আগে একটু লেকটা দর্শন করি। এই যে লোক, আর হচ্ছে এখানে রয়েছে সিকিম কা ড্রেস। কিতনা প্রাইস है आपको? হান্ড্রেড, একশো একশো টাকা নেবে এই ড্রেস পরে ছবি তোলার জন্য। তোমরা এই লেকে ছবি তুলতে পারো। আর এই হচ্ছে changu lake এর ভিউ, ওফ লাভলি। ঘড়িতে এখন সময় আপডেট তিনটে চুয়ান্ন, আর আমরা কিন্তু এসে পৌঁছালাম Gantok এর যে আমাদের হোটেল প্রোভাইড করা হয়েছে প্যাকেজ ট্যুর থেকে, সেই হোটেলে। তো চলো আমরা এখন সোজা একটু লাঞ্চ করে নিই। লাঞ্চ অনেক লেট হয়ে গেছে, আমার চারটে বেজে গেছে, নাচতে আস্তে অনেকটা টাইম চলে গেল, আমরা লেটেও বেরিয়েছিলাম জুলুক থেকে। তো চলো লাঞ্চ করে নিই, তারপর বাকি কথা ওদের সঙ্গে শেয়ার করছি। গ্যাংটক হোটেলের আমাদের রাইস, একটা আলুর তরকারি, মটন, আর এর এর হচ্ছে এর হচ্ছে ডাল, আর পাঁপড় আসছে, আর এটা রয়েছে কিন্তু লাল লাল ঝাল ঝাল মটন, আর রয়েছে অচন্তদা। আর এই হোটেলের যদি আমি পারি একটা ফুল রিভিউ করব। স্টার ক্যাটাগরি হোটেল রয়েছে, হোটেলের বার থেকে আরম্ভ করে সব কিছু অল এভরিথিং রয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা আলাদা পর্বে যদি সম্ভব হয়। এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে যাবো একটু এমজি মার্কেট। ঘড়ি কাটা এখন সন্ধ্যা ছটা, আর ফ্রেশ ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম আবার ইভিনিং স্ন্যাক্সের টেবিলে। চলো ইভিনিং স্ন্যাক্স আর চায় চুমুক দিয়ে এখন বেরোবো একটু সোজা এমজি মার্কেট, অর্থাৎ ম্যাল রোড, Gantok এর যেটা ফেমাস জায়গা। আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের উল্টো দিকে রয়েছে এমজি মার্কেট। দেখছো পুরো একদম মিটমিট করছে, একদম রাতের জোনাকির মতো দূরে ম্যাল রোড। ঘড়িতে এখন সময় আপডেট সাতটা দশ। আমরা কিন্তু এসে পৌঁছালাম এমজি মার্কেট, অর্থাৎ আমরা কিন্তু এখন এমজি মার্কেটে রয়েছি। আর এমজি মার্কেটে যে রোডের উপরে যত দোকান রয়েছে সমস্ত কিন্তু ব্র্যান্ডেড দোকান, অনেক জিনিসের দাম হবে। তো এমজি মার্কেট থেকে তোমরা শুরু করে শেষ এসে ঠিক এদিকে একটা মার্কেট রয়েছে, সেই মার্কেটে গেলে তোমরা অনেক কম দামের জিনিস, অনেক কম দামের তোমার জ্যাকেট সব কিছু পেয়ে যাবে। আর যদি তোমরা ইস্ট সিকিম ট্যুর করো তাহলে তোমাকে আমি আমি বলবো যে তোমরা রংলি বাজার থেকে নিয়ে নাও, কারণ অনেক জিনিসের দাম কম। তো চলো আমরা একটু মেলটা এক্সপ্লোর করি সুন্দরভাবে। আর মেলে বহুবার এসেছি, বহু দোকান এক্সপ্লোর করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যতটা পারবো একটু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করে দেখে থাকো তোমার সঙ্গে স্ক্রিনে। এই দেখো এখানে সমস্ত কিন্তু জামা কাপড়ের দোকান রয়েছে। এখানে অনেকটাই কম, মানে এখানে একটু ফুটপাত টাইপের দোকান এবং ছোটোখাটো দোকান রয়েছে, অসুবিধা নেই, তোমরা নিতে পারো এখান থেকে। তো আমি আর ঢুকবো না দোকানে, যেহেতু আমার কিছু নেওয়ার নেই। আমি রংলি বাজার থেকে নিয়ে চলে এসেছি, তোমরা আসলে এখানে ঘুরতে পারো। ঘড়ি কাটায় এখন সময় আপডেট নটা পঞ্চাশ, মানে প্রায় রাত দশটা। অলরেডি আমরা মেল থেকে ঘুরে চলে আসলাম, শরীরে আর পারছে না। তো চলো সোজা এখন চলে যাব একদম ডিনার টেবিলে। রাতে ডিনারে রয়েছে রুটি আর মিষ্টি, রয়েছে আলুর সবজি আর রয়েছে চিকেন। এই দিয়ে হচ্ছে আমাদের Gangtok এর ডিনার। আজকে জুলুক থেকে এই Gangtok এর আসার পথে ভায়া নাথুলা পাস সব কিছু ভিউ পয়েন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা ইনফরমেশন তোমাদের শেয়ার করি, নাথুলা পাস বা জুলুকের পাস সমস্ত কিছু তোমাদের ট্যুর অপারেটরের সঙ্গে কথা বলে নেবে, বা নাথুলা পাস তুমি ট্যুর অপারেটরের সঙ্গে কথা না বলো, ড্রাইভারের সঙ্গে কথা বলে নেবে, ড্রাইভার তোমাদের সঙ্গে পাস করে দেবে। তো আমাদের কিন্তু এবারের নিয়ম হয়েছে পার হেড ছশো টাকা করে লাগবে নাথুলা পাসের জন্য। তো আমরা কিন্তু চোদ্দো জন ছিলাম, পার হেড ছশো টাকা করে দিয়েছি নাথুলা পাস পারমিট করার জন্য। সঙ্গে ডকুমেন্টস, ভোটার কার্ড এবং পাসপোর্ট সাইজের ছবি কিন্তু অবশ্যই সঙ্গে রাখবে বা ফোনে ডিজিটাল রাখবে। বাদ বাকি পারমিশন করার দায়িত্ব সব কিছু ড্রাইভার বা ট্যুর অপারেটরের। আর চলো আজকের এই গল্প, আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে এক নতুন পর্বে।